শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সরকারের উচ্চ প্রবৃদ্ধির দাবি ছিল জালিয়াতি, রয়টার্সকে বলেছেন প্রধান উপদেষ্টা। বৈঠকে বিশ্বের বড় উদ্যোক্তাদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান। মির্জা ফখরুলের বক্তব্য নিয়ে দুই উপদেষ্টা ও বৈষম্য বিরোধী নেতাদের ফেসবুক পোস্টের কড়া সমালোচনা বিএনপি নেতাদের। চক্রান্তের পরিণতি ভালো হবে না বলে হুঁশিয়ারি। বাংলাদেশ সীমান্তে অপস অ্যালার্ট জারি করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বহাল থাকবে 10 দিন উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গের সীমান্তে মহড়া চালানোর নির্দেশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের উচ্চ প্রবৃদ্ধির দাবি ছিল জালিয়াতি, বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। প্রবৃদ্ধি নিয়ে হাসিনার একটি মন্তব্যের উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, প্রবৃদ্ধিতে সবাইকে ছাড়িয়ে গেছে বাংলাদেশ, এটা একেবারে জালিয়াতি। হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নিয়ে সমালোচনা করে প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনা সরকারের স্বৈরাচারী হয়ে ওঠায় আন্তর্জাতিক সম্প্রদায়েরও দায় আছে। অর্থনৈতিক প্রবৃদ্ধির হার দিয়ে মানুষের জীবনমানের উন্নতির তুলনা করতে চান না উল্লেখ করে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, আর এ কারণে আমি এমন অর্থনীতি চাই যেখানে সম্পদ পুঁজিভূত করার ধারণা এড়িয়ে চলা হয়। বিশ্বের বড় উদ্যোক্তাদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে বিশ্বব্যাংক। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না বিয়ার্দে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকে বিশ্বব্যাংকের সমর্থন ব্যক্ত করেন। বিশ্বের দুই শীর্ষস্থানীয় বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড ও এপি মোলার মেয়ার্স্ক বাংলাদেশের শিপিং শিল্পে বড় পরিসরে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। দাভোসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বঙ্গোপসাগরের উপকূল জুড়ে নতুন বন্দর নির্মাণের প্রস্তাব দেন তারা। মেটার গ্লোবাল অ্যাফেয়ার্স নিক ক্লেগের সঙ্গে বৈঠকে বাংলাদেশে ফেসবুকের মাধ্যমে ছড়ানো ভুয়া তথ্য বন্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। লন্ডনের হাসপাতাল থেকে আজ বাসায় ফিরতে পারেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। যুক্তরাজ্যের হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে একথা জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. তিনি বলেন, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা এখনো কোনো সিদ্ধান্ত নেননি। তার বয়স ও স্বাস্থ্যের উপর বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
বর্তমানে ওষুধের মাধ্যমে যে চিকিৎসা চলছে সে ব্যাপারে লন্ডনের the clinic ও যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স মেডিকেল কলেজের চিকিৎসকেরা একমত হয়েছেন। গতকাল লন্ডনের কিংস কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকেরা খালেদা জিয়াকে দেখে গেছেন বলে জানান জাহেদ হোসেন। চিকিৎসকেরা দুটি পরীক্ষা করতে দিয়েছেন। আজ এই পরীক্ষাগুলোর ফলাফল এলে সন্ধ্যায় খালেদা জিয়া হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাসায় চলে যেতে পারেন।
ওষুধের মাধ্যমেই ওনার বিভিন্ন রোগের যে চিকিৎসা চলছে সেটা অব্যাহত রাখার জন্য এখন পর্যন্ত এখানকার বিশেষজ্ঞ চিকিৎসকরা এবং জন হপকিন্সের চিকিৎসকরা সহ সবাই মোটামুটি একমত এবং সে অনুযায়ী চিকিৎসা চলবে। এবং এই চিকিৎসা চলা অবস্থায় ওনার শারীরিক অবস্থার উপর ভিত্তি করেই পরবর্তীতে এবং যে সকল পরীক্ষার রিপোর্টগুলো এখনও আসে নাই সেগুলো আসা সাপেক্ষে কয়েকদিনের মধ্যে হয়তো চলে আসবে। কয়েকটা কয়েকটা এখান থেকে বাইরেও পাঠানো হয়েছে, কাজেই সেগুলো সব নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত গৃহীত হবে।
দুই উপদেষ্টার দেয়া ফেসবুকে পোস্ট ও বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের গতকালের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন বিএনপি নেতারা। তারা বলেছেন, বিএনপিকে নিয়ে চক্রান্তের পরিণতি ভালো হবে না।
অন্তর্বর্তী সরকার কোনো কোনো ক্ষেত্রে নিরপেক্ষ থাকতে পারছে না বলে গতকাল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি অভিযোগ করেন। বলেন, নিরপেক্ষ না থাকতে পারলে নির্বাচনকালে নিরপেক্ষ সরকারের প্রয়োজন পড়তে পারে। তার এই কথার তীব্র সমালোচনা করেন দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবিকে আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক পোস্ট দেন তারা। তাদের সেই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির সিনিয়র নেতারা। সকালে বনানী কবরস্থানে আরাফাত রহমান কোকোর ১০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত শেষে সাংবাদিকদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, উপদেষ্টাদের মধ্য থেকে কিংস পার্টি গঠনের চেষ্টা চলছে।
তাদের আচার আচরণের মধ্যে যদি নিরপেক্ষতার কোনো চিহ্ন না থাকে, আমরা এও শুনেছি যে উপদেষ্টাদের মধ্যে থেকে চেষ্টা করা হচ্ছে যে একটা কিংস পার্টি করার। তারপরে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে বিশেষ কোনো রাজনৈতিক দলকে তারা প্রাধান্য দিচ্ছেন বা ইয়ে করছেন। তো এগুলো দেখে কি বলতে পারে না রাজনীতিবিদরা, বলতে পারে না যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে না? বলতে পারে। এগুলো ঠিক করুন।
১/১১ ইস্যুতে বিএনপির এই নেতা প্রশ্ন রাখেন, উপদেষ্টারা কি বিজ্ঞ লোকদের রাজনীতি শেখাতে চায়?
কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয়, আর কোন বিষয়ে কথা বলতে হবে, এটি কি আজকে উপদেষ্টারা দেশের প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে শিখাবে? আমাদের সকল আস্থা তো আপনাদের উপর দেওয়া হয়েছে, কিন্তু আমাদের কথা হলো গড়িমসি কেন? কেন ডেডলাইন নেই? কেন হাসিনার কথার পুনরাবৃত্তি হবে যে আগে সংস্কার পরে নির্বাচন, হাসিনার মতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র।
এদিকে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে। সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস উপদেষ্টাদের উদ্দেশ্যে বলেন, ১/১১ সরকারের সময় সবচেয়ে ক্ষতিগ্রস্ত বিএনপি, তাই এটি নিয়ে কখনো চিন্তা বা চক্রান্ত করবেন না।
১/১১ নয়, যদি আপনারা এই ধরনের কথাবার্তা, সংঘাত, বিভেদ এই ৫ই আগস্টের পরে আজকে যদি করতে থাকেন, তাহলে কিন্তু দেশের গণতন্ত্র কোনোদিন চেহারা দেখবে না। যারা দল করবে, যারা দল করবেন, তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করবেন, আমরা সহযোগিতা করব প্রয়োজন পড়লে। কিন্তু ওই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা আপনারা বলে দেশবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
তিনি হুঁশিয়ার করে বলেন, বিএনপিকে অন্য শিবিরে ঠেলে দিতে চাইলে পরিণতি ভালো হবে না।
ওনার পর অত্যাচার করা হয়েছে অসুস্থ অবস্থায় তিনি বিদেশে গেলেন।
নুরুন নাহার উইলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
বিএনপি কেন্দ্রীয়।
উচ্চতর নিরাপত্তা নিশ্চিত করতে ভারত বাংলাদেশ সীমান্তে 10 দিনের অপস অ্যালার্ট মহড়া শুরু করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভারতের আসন্ন প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আগামী 31 জানুয়ারি পর্যন্ত বাংলাদেশ সীমান্তে এই মহড়া চলবে। ভারতের উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গের বাংলাদেশ ও ভারতের মধ্যকার সীমান্তে মহড়া চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের মোট 4096 কিলোমিটার সীমান্ত রয়েছে। এছাড়া সীমান্তের অরক্ষিত এলাকায় বাড়তি নজরদারি ও সতর্কতার পরামর্শ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিএসএফ এর পশ্চিমবঙ্গের সদর দপ্তর থেকে এক প্রেস রিলিজ ও বার্তা সংস্থা ANI এর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। 22 জানুয়ারি থেকে আগামী 31 জানুয়ারি পর্যন্ত বিএসএফ কে সতর্ক থাকতে বলা হয়েছে। চলতি অর্থ বছরে প্রথম 6 মাসে কৃষিপণ্য রপ্তানি বেড়েছে। এ সময় রপ্তানি আয় এসেছে প্রায় 60 কোটি ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় 10% বেশি। তবে গ্যাস, বিদ্যুতের বাড়তি দাম, শুল্ক বৃদ্ধি ও প্রণোদনা কমায় আন্তর্জাতিক বাজারে পিছিয়ে পড়ছে বাংলাদেশ, বলছেন এ খাতের ব্যবসায়ীরা। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
দেশের রপ্তানি পণ্যের ঝুড়ি সমৃদ্ধ করতে আশা জাগাচ্ছে কৃষি পণ্য। চলতি অর্থ বছরের প্রথম 6 মাসে অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত রপ্তানি আয় বেড়েছে লক্ষ্যমাত্রার চেয়ে 8% বেশি। এ খাতের রপ্তানির তালিকায় রয়েছে শুকনো খাবার, সবজি, ফল, চা, তামাক, বিভিন্ন ধরনের মশলা, তেলবীজ, পান, সুপারি সহ নানা কৃষি পণ্য। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্যে দেখা যায়, চলতি অর্থ বছরের প্রথম 6 মাসে বিভিন্ন ধরনের কৃষি পণ্য রপ্তানি থেকে আয় এসেছে 59.55 কোটি ডলার। গত অর্থ বছরের একই সময়ে এ পরিমাণ ছিল 54.47 কোটি ডলার। কৃষিপণ্যের মধ্যে সবচেয়ে বেশি রপ্তানি হয় তামাক পণ্য, আয় আসে 17.84 কোটি ডলারের। 11 কোটি ডলারের রপ্তানি করে দ্বিতীয় অবস্থানে রয়েছে শুকনো খাবার।
প্রক্রিয়াজাত কৃষিপণ্য রপ্তানির সম্ভাবনা বাড়লেও কমেছে এ খাতের প্রণোদনা। 20% থেকে পর্যায়ক্রমে কমিয়ে 10% নামিয়ে আনা হয়। ব্যবসায়ীরা বলছেন, গ্যাস বিদ্যুতের অস্বাভাবিক দাম বাড়ার সাথে তেল, চিনি, আটার মূল্য বৃদ্ধিতে প্রতিনিয়ত বাড়ছে উৎপাদন ব্যয়। এ কারণে প্রতিযোগিতায় ভারত, পাকিস্তান সহ অন্যদের কাছ থেকে পিছিয়ে পড়ছে বাংলাদেশ।
আমাদের প্রোডাক্টের ভিতরে juice, drink, snacks, noodles, biscuit, confectionery, মশলা, এই জাতীয় প্রোডাক্ট সবই রপ্তানি করেছে। ফ্রোজেন প্রোডাক্ট আমরা ব্যাপক আকারে রপ্তানি করছি। আমাদের যদি ফ্রেট কমানো হয়, আমাদের পোর্টকে যদি আরো এফিসিয়েন্ট করানো হয় এবং আমাদের যদি এক্সপোর্ট যে ফ্যাক্টরিগুলো আছে ওগুলোতে যদি আমাদের ইউটিলিটি কস্ট কমানো হয়, গ্যাস বিদ্যুতের উপর যদি সারচার্জগুলো মাফ করে দিয়ে যদি আরো এখানে যদি বাড়ানো হয় ইনসেন্টিভ, তাহলে আমরা আরো বেশি কম্পিটিটিভ হব।
এক্সপোর্ট বন্ধ হয়ে গেলে ওরা বলে যে না, আমাদের যদি সুগন্ধি চাল না দেয় তাহলে আমরা অন্য সোর্স থেকে কিনবো। তা আমরা খবর অন্য সোর্সটা কে দেখলাম যে ইন্ডিয়া, পাকিস্তান, এই দুই দেশে চলে যাচ্ছে অর্ডারে। ওরা তো একই রকম করে, চানাচুর এটা ওটা সব আপনার মশলা। তা আমরা মশলা ভাবলাম, মশলা যে যে দেশে পাঠাচ্ছি আল্লাহর রহমতে খুব ভালো সাড়া পেয়েছি আমরা।
মধ্যপ্রাচ্য, ইউরোপ, যুক্তরাষ্ট্র সহ অনেক দেশেই বাংলাদেশ থেকে সবজি রপ্তানি হয়। তবে বিমান ভাড়া বাড়ায় লাভের অঙ্ক কমেছে জানান ব্যবসায়ীরা। একরামুল ইসলাম খান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরো থাকছে। ছুটির দিনে সকাল থেকে জমজমাট ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। শেষ সময়ে বেড়েছে বিক্রি, খুশি ব্যবসায়ীরা।